এই পাশে পাহাড় আছে, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র। নিচে নামতে চাইতেছি, নিচে কোন দিক দিয়ে নামবো এটা তো বুঝতেছি না। ওয়াও, এই জায়গাটা তো আরো জোস। আচ্ছা, এই সেই জায়গা যে জায়গায় ওই যে কালো পাথরগুলো আছে, এই জায়গাটা আরো সুন্দর। মানে এই পাথরে যায় ছবি টবি তুললে মানে আরো সুন্দর সুন্দর ভিউ আসে। তা আমরা এর পরে আর যাওয়া হয় না, তো আজকে ভাবলাম যে এর পরে যাই, যেহেতু সময় আছে এবং যেহেতু আইসি ঘুরতে মানে যাইতে থাকি, যেদিকে যতদূর চোখ যায় অতদূর চলে যেতাম। marinedrive এ আবার যতদূর যাওয়া যাবে না, সামনে চেক পোস্ট আছে, চেকিং চলবো পরে আবার, কারণ টেকনাফের দিয়া সব যত ধরনের অবৈধ মাল তো এদিক দিয়েই আয়। This is the view man, view. এটা হচ্ছে ভিউ। আপনার এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, মাঝখানে এইরকম একটা রাস্তা, এইটা উপভোগ করার মতো যে ও মাই গড, সেই ম্যান সেই। ও সামনে একটা ব্রিজ চলে আসছে গাইস। এ কলা দেই না কত দূর রাস্তা যায়, যেতে যেতে পথে অস্থির একটা রাস্তা গাইস, মনটা চায় খালি টানতেই থাকি। এই জায়গায় স্কুটিগুলো সেই লাগে না, এগুলো ভাড়া নিছে। This is the view, এই পাহাড় এই সমুদ্র। ও মাই গড, Wow, আচ্ছা ওই সামনেও পাহাড়। হ্যাঁ, তো এই ভিউটা কিন্তু আসলে অনেক জোস একটা ভিউ, মানে অসাধারণ। সামনে পাহাড়, বামে পাহাড়, ডাইনে সমুদ্র। বাইরে ভাই, মানে যত আগাইতেছি নতুন কিছু দেখতে পারতেছি, জোস, অসাধারণ। এই যে এই নৌকাগুলা না, এই নৌকাগুলা এই রাস্তায় রাখা থাকে, ওই রাস্তাটা আমি খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তবে একটা জিনিস দেখাই, এই যে পাহাড়গুলো দেখেন, সব থেকে ভালো লাগতেছে ওই পাহাড়টা, ওই পাহাড়ের চূড়াটা সেই লাগতেছে আমার কাছে। মানে রোদের আলোটা ডাইরেক্ট পাহাড়ের চূড়ায় পড়ছে তো, যার কারণে ওই জায়গাটা বেশি সবুজ মনে হইতেছে। মানে এই সিরিয়াল ধরে যদি দেখি আমি টোটালটাই পাহাড়ে ভরা, আর এই পাশটা নীল সাগর। আসলে তো নীল সাগর ভাই, চোখে তো নীলই দেখতে আসি। ও এদিক দিয়ে মনে হয় পাহাড়ের রাস্তা যাওয়া যাইতে পারে, যাবো নাকি? বাইরে ভাই কি ভিউ, মানে ভিউটা দেখেন আপনার, টোটালটা পাহাড় আর এই সমুদ্র। মানে এই ভিউ দেখার জন্যই তো কক্সে আইছি নাকি? হ্যাঁ, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ গাইস। এই ভিউ এইয়া বাইক ছাড়া সম্ভব না দাদু, এইয়া বাইক ছাড়া দেয়া সম্ভবই না। কারণ এই গাড়ি মারি লয়ে এলে টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে, এত টাকা নাই। এই বাইক আনছি দেখে মনে করেন এই ভিউটা দেখতে পারতাছি। বাইরে ভাই মনটা যাইতেছে পাহাড়ের উপরে যায় সমুদ্রটা দেখি। এটাই হচ্ছে marinedrive এর সেই রাস্তা, যে রাস্তা এতক্ষণ ধরে আমি খুঁজতেছিলাম। কারণ এতক্ষণ ধরে খালি ভাঙা চোরা ভাঙা চোরা রাস্তার ভিতরে ছিলাম। আমি কই marinedrive এর রাস্তা কই ভাই, যে রাস্তা এত সুন্দর একটা রাস্তা, মানে এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র। আসলে এইটাই, মানে প্রথম দিকের রাস্তাগুলো একটু বাজে, বাট পরের রাস্তাগুলো অসাধারণ ভাই, অসাধারণ। মানে আপনি একবার দেখেন এই রাস্তা, ও মানে ফিলটা দেখেন ভাই, ফিল। পাহাড়গুলো দেখছেন কত বড় বড় পাহাড়, কিন্তু নৌকা কই রে ভাই, যেটা দেখার লেগে আইতেছে এই নৌকাটা কই? এ অনেক দূরে, এত দূরে নৌকা তো আছে এদিকে, কিন্তু আচ্ছা এই জায়গাটাই মনে হয়, কিন্তু নৌকা তো সব রাস্তার সাইডে, রাস্তার দুই পাশে নৌকাগুলো কই, কি সরাই ফেলাইছে নাকি? হ্যাঁ এই নৌকাগুলোই ভাই, এই নৌকাগুলোই দুই পাশে থাকে, সুন্দর লাগে, কিন্তু এটা তো রাস্তার ওই পাশে, বুঝলাম না, রাস্তায় তো নৌকা নাই। এ ভাই নৌকা কই ভাইয়া?
Wow.